নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এই Purulia RUP ইউটিউব চ্যানেল। আর এই Purulia RUP ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শককে জানাই সকাল সকাল সুস্বাগত। আর এই সুস্বাগত জানিয়ে শুরু করতে চলেছে আজকের এক দুর্দান্ত ভিডিও। আপনারা জানেন যে ভান্ডার পুয়াড়া শালডি যে মহিলা ছৌ নৃত্য পার্টি, তো সেই মহিলা ছৌ নৃত্য পার্টির কাছে চলে এসেছি। তো সেখানে যে নৃত্যশিল্পী আছে তাদের কাছে কিছু সাক্ষাৎকার পর্ব আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে, নমস্কার করুন।
নমস্কার,
তো একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম আশা মাহাতো, গ্রাম ভান্ডার পুয়াড়া।
আচ্ছা, তো আপনাদের এই যে ছৌ নাচ পার্টি কতগুলো মহিলা আছে মোটামুটি বলুন?
কত বলবো, কুড়ি
কুড়ি জনা। আচ্ছা, তো আপনাদের যে যে নৃত্য পরিবেশন করছেন এখানে সেখানে, তো আপনাদের কতদিনের অভিজ্ঞতা, কতদিন নাচ?
দু দু বছর।
দু বছর হলো নাচ করা নাকি?
হুম হুম
আচ্ছা, তো এই দু বছর মোটামুটি আপনাদের নাচ তো খুব ভালোই হচ্ছে। তো আপনাদের শিক্ষাগুরুকে?
শরৎচন্দ্র মাহাতো।
শরৎচন্দ্র মাহাতো।
হুম।
ওনার বাড়ি
ভান্ডার পুয়াড়া।
ভান্ডারপোয়াড়াতে বাড়ি।
হুম।
আচ্ছা, তো আপনি কি কি নাচ করেন?
আমি সেকেন্ড কার্তিক, দুর্গা, কামকণ্টিকা, সখী, রাধা আর রাজা আর কৃষ্ণ, আর কিছু না।
হুম, আচ্ছা, কৃষ্ণ। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে কত কি নাচে একটা মেয়ে, মানে কি বলবো, পর পর নৃত্য করে একবার একটা সিনে কতবার ঢুকতে হয় মোটামুটি তোমার?
তিন তিনবার।
তিনবার। আচ্ছা, তো আপনার নামটা বলুন।
দিকমালা রাজোয়ার।
আচ্ছা, তো আপনি কত কখন থেকে নাচ করছেন? পার্টি শুরু থেকে কি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি কি নাচ করেন?
আমি অসুর, রাজা, সখী।
আচ্ছা, মানে আপনিও সমস্ত কিছু নাচ করেন নাকি?
হ্যাঁ।
তো আপনার নামটা একটু বলুন।
সারামা সিং সর্দার।
সরমা সিং সর্দার। আচ্ছা, তো এই পার্টির ওস্তাদ কে?
আমি।
আচ্ছা, এখন আপনারা বুঝতে পারছেন যে ওস্তাদের সাথে কথা বলছি আমি, এখানে যে মেন ওস্তাদ। তো আপনার এই যে পার্টি এখন কিরকম চলছে?
ভালো।
এবছর কতগুলো নাচ করলে?
তিনটে চারটে আসর এই মাসের, তিনটে চারটে আসর এই মাসের।
কত? আপনি কি কি নাচ করেন?
কৃষ্ণ, কার্তিক, অসুর, রাজা।
হ্যাঁ, তো আপনি এই যে এখানে যে যতগুলো আছে মেয়ে, তো এই মেয়েগুলো মোটামুটি তো আপনার কাছে শিক্ষা কেমন পায়?
ভালোই পায়।
ভালো পায়। আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
সরলা রাজুয়ার।
আচ্ছা, আপনি কি কি নাচ করেন?
অসুর, রাজা, সখী।
আচ্ছা, মানে আপনারা সবাই সবকিছুই নাচ করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা বলুন।
পঞ্চমী শেষ।
পঞ্চমী সহিস। কি নাচ করেন?
অসুর সখী।
অসুর আর সখী নাচ করেন। আর রাজা নাচ করেন না?
না।
আচ্ছা, এইদিকে একটা দেখুন মেয়ে এখানে কিন্তু পুরো আইসক্রিম খাচ্ছে সকাল সকাল, পুরো ভালো।
আপনি কি নাচ করেন?
সখী।
সখী নাচ করেন? আচ্ছা,
সখী আর অসুর।
আর কি?
অসুর।
অসুর। আর সকাল সকাল পুরো আইসক্রিম খাই দিয়েছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না দাঁড়া, আপনার নামটা বলুন।
বিমলা সহিস।
বিমলা সৈয়দ।
হ্যাঁ।
আপনি কি কি নাচ করেন?
রাজা, অসুর, সখী সবে।
সখী সবাই নাচ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কতদিন থেকে নাচ করছেন?
দু বছর।
দু বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই যে নাচ কার কাছে শিখেছেন?
শরৎচন্দ্র মাহাতো।
উনি এখানে আছে প্রেজেন্ট?
নাইকু।
এখন নাই না?
নাইকু।
আচ্ছা, এখন আপনারা পুরোপুরি শিখে গেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই যে নাচ নাচ করতে যায় কেমন লাগে আপনাদের? নাচটা ভালো লাগে? আনন্দ পায় নাচ করে?
ভালো লাগে।
না বাড়ির কোনো চাপে আপনার নাচ করছেন? আপনাদের নিজের আনন্দ না চাপে?
না, নিজের নিজে।
আনন্দ, খুব আনন্দ লাগে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সত্যিকারে পুরুলিয়ার মানে ছৌ ড্যান্স অর্থাৎ ছৌ নাচটাই হচ্ছে এখন সব থেকে ভালো বিখ্যাত ফেমাস। পুরুলিয়া জেলায় ছৌ নাচের জন্য বিশ্ব দরবারে পৌঁছে গেছে, অর্থাৎ বিশ্ব দরবারের লোকে জানে যে পুরুলিয়ায় হচ্ছে ছৌয়ের জন্ম, আর এখানে সব থেকে ভালো ভালো শিল্পীগুলোকে পাওয়া যায়। আর এখানে শুধু পুরুষ নয়, মহিলারাও কিন্তু এগিয়ে এসেছে, এই নৃত্য পরিবেশন করছেন এবং সেই মহিলারাও মানে নেচে নেচে অনেক জায়গা, সব থেকে দূরে কোন জায়গায় নাচ করতে গিয়েছেন?
রাঁচি।
রাঁচি। রাঁচিতে নাচ করতে?
অযোধ্যা।
আর অযোধ্যা।
অযোধ্যা।
আচ্ছা, এই যে আপনারা নাচ করছেন, নাচ করে আপনারা নতুন নতুন জায়গা যাচ্ছেন, তাতে সাথে কিরকম লাগছে আপনাদেরকে?
ভালো।
ভালো লাগছে?
হুম।
আমরা দেখেছি যে যারাই ঘরে মানে নর্মাল আছে বসবাস মেয়ে, তারা কিন্তু শুধুমাত্র স্কুল ঘর এরকমই থাকে, কিন্তু আপনারা নতুন নতুন জায়গা যায় কিন্তু খুবই ভালো লাগছে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার এই যে মহিলারা যে সমস্ত আছেন, তো আমি তো দেখতে পাচ্ছি না, সব তো আপনারা মেয়ে আছেন, মহিলা ছৌ নাচ করে আপনাদের মহিলা নাই নাকি?
হ্যাঁ। মহিলা না,
সব কুমারী মেয়ে আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের কত বয়স হলো মোটামুটি আছেন?
মোটামুটি ষোলো ষোলো পর্যন্ত।
ষোলো থেকে নিচু।
হুম।
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে ষোলো থেকে নিচু বয়সের মেয়েরা আছে, কিন্তু তাদের মধ্যেও মানে খুব ভালোভাবে শিখে ফেলেছে ছৌ নৃত্য। তো সেই নাচ পরিবেশন করছে এই নৃত্যশিল্পী। তো আপনারা দেখতে থাকবেন যে ভিডিওর মধ্যে দিয়ে আমিও নাচ কিছুটা তুলে ধরবো, আর নাচটি কীরকম লাগবে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি অন্য অন্য ভিডিও পেতে চান সবার আগে সবার প্রথম, তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার নামটা বলুন একটু।
দীপালি সহিস।
দীপালি সহিস।
হুম।
আচ্ছা, আপনি কি কি নাচ করেন?
রাজা, অসুর, সখী।
আচ্ছা, মানে সমস্ত কিছুই নাচ করেন নাকি?
হুম।
আচ্ছা, তো আপনাকে এই যে নাচ করেন, তো এই নাচের আজ শিক্ষাগুরুটাকে?
শরৎচন্দ্র।
শরৎচন্দ্র মাহাতো নাকি? আচ্ছা, তো আপনাদের এই যে নাচ করছেন, নাচ করে আপনার সব থেকে ভালো অভিনয় কোন নাচটাই হয় আপনার? মানে রাজায় ভালো হয় না সখী না অসুরে, কোনটাতে ভালো আপনি পারেন?
এই রাজা।
রাজাতে?
হুম।
আচ্ছা, তো আপনি আপনি কোন নাচটা সব থেকে ফেমাস বোঝেন আপনার?
নারায়ণ।
নারায়ণ। আচ্ছা, কৃষ্ণ নাচটা নাকি?
হ্যাঁ,
তো আপনি কৃষ্ণ নাচ করেন, আরেকটা যে মেয়ে বললে উনিও কৃষ্ণ নাচ করেন, উনিও কি নাচ করেন?
উনিও নাচ করেন।
আচ্ছা, তখন আপনি কি স্টেজের ভিতরে থাকেন নাকি?
আমি তখন কর্ণ নাচ করি।
তখন কি নাচ করেন?
কর্ণ।
কর্ণ। তখন তার জন্য মানে উনাকে কৃষ্ণ ঢুকতে হয় নাকি?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা এখানে যে সমস্ত যে ভান্ডারপুয়াড়া এবং শালডি মহিলা ছৌ নৃত্য দলের সমস্ত শিল্পীর সাথে আমি কথা বলে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিলাম। তো এরপরে আপনারা নৃত্য তাদের কিছুটা দেখুন। নমস্কার।